আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আপনাদের সাহায্য সহযোগিতার জন্য আমি পাশে আছি, সেই সাথে আপনারা বিভিন্ন ধরনের তথ্যগুলো দিয়ে আমাদের সাহায্য সহযোগিতা করেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা বাংলাদেশে যে রেটে বড় মুরগি কেনা বেচা হচ্ছে সেটা জানাবো, এরপরে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাবো, এরপরে ব্রয়লার মুরগির বাচ্চার রেট জানাবো। সারা বাংলাদেশে ব্রয়লার সর্বনিম্ন 147 থেকে শুরু করে 170-80 টাকা পর্যন্ত ব্রয়লার কেনা বেচা হচ্ছে। তবে অনেক জায়গায় কিন্তু খুচরা রেট অনেকে পাঠিয়েছেন, তারা পাইকারি রেটটার সাথে তাল মিলিয়ে ওই রেট দেখলে আসলে চলে না। বিল্লাল ময়মনসিংহ থেকে লিখেছেন 147 টাকা কেজি ব্রয়লার, আবার মহিউদ্দিন কাপ্তান থেকে লিখেছেন কাপ্তান বাজার থেকে 180 টাকায় ব্রয়লার। অনেকটাই তফাৎ। এখানে বিষয়গুলো আসলে অনেক কিছু জানার আছে যে এখানে মুরগির উৎপাদন বেশি সেইখানে কিন্তু মুরগির দামটা কম, আবার যেখানে উৎপাদন কম সেখানে মুরগির দামটা কিন্তু বেশি। এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। সোনালি চলে আসছে 200 থেকে 230-এর মধ্যে, টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ 190-এ চলে আসছে, সেই সাথে 170 টাকা 80 টাকা এরকম কেনা বেচা হচ্ছে কিন্তু ব্রাউন কক। নুরুল খুলনা থেকে লিখেছেন 150 থেকে 52 টাকায় ব্রয়লার। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক 168। বাপ্পি গোপালগঞ্জ থেকে লিখেছেন 150 টাকার নিচে ব্রয়লার। রাজীব রাজবাড়ি থেকে লিখেছেন সোনালি 190। ফিরোজ সাতক্ষীরা থেকে লিখেছেন সোনালি 235। মহিউদ্দিন কাপ্তান বাজার থেকে লিখেছেন 170 থেকে 80 টাকায় ব্রয়লার। এই ছিল বড় মুরগির বাজার। এখন জানাচ্ছি আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব। সোনালি নর্মাল 21 টাকায়, ক্লাসিক 22 টাকায়, হুয়াল 8 টাকায়, ক্রস সোনালি 23 টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি 25, হাইব্রিড সুপার সোনালি 26-27, সাদা ফাউমি 26, মিশরি ফাউমি 32, টাইগার কালার বাটসে সুবর্ণরাজ 45, দেশি 45, গলাচেলা 45 এবং বেজিং পেকিং চীনা হাঁস 100, খাকি ক্যাম্বেল 42 টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ তথ্য। পরবর্তী তথ্য নিয়ে হাজির হবো ইনশাল্লাহ। সময় সুযোগের কারণে হয়তোবা আমরা বিকালে লাইভটা দিতে পারছি না, অতি শীঘ্রই সেটা চালু করতে চেষ্টা করছি। আপনারা পাশে থাকবেন, বিভিন্ন ধরনের তথ্য দিবেন, এই আশা রেখে ভিডিও শেষ করলাম। এবং ব্রয়লার বাচ্চার রেট আমি লাইভে দেখিয়েছি, ওইখানে দেখে।